যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের বিদ্যমান বিয়াল্লিশটি একাধিক ফেডারেশন ও অ্যাসোসিয়েশনের সভাপতিদের অপসারণ করা হয়েছে। গতকাল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সহকারী সচিব স্বাক্ষরিত প্রজ্ঞাপনের মাধ্যমে বিষয়টি জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, জাতীয় ক্রীড়া পরিষদ আইন দু হাজার আঠারো এর বাইশ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে সরকার দেশের বিদ্যমান ফেডারেশন, অ্যাসোসিয়েশন, বোর্ড সংস্থার কার্যক্রম অধিকতর সক্রিয় ও সংস্কারের উদ্দেশ্যে উক্ত ফেডারেশন, অ্যাসোসিয়েশন, বোর্ড সংস্থার বিদ্যমান সভাপতিগণকে এতদ্বারা অপসারণ করল। এর কিছুদিন আগেও তিনটি ফেডারেশনের প্রধানকে অব্যাহতি দিয়েছিল মন্ত্রণালয়। তবে জাতীয় ক্রীড়া পরিষদের অংশ হলেও এই আইনের মধ্যে থাকছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ও বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। কারণ এই দুই বোর্ডের সভাপতি নির্বাচনের ক্ষেত্রে সরকারি হস্তক্ষেপ এলেই নেমে আসবে আইসিসি ও ফিফার নিষেধাজ্ঞা। যদিও বিসিবিতে এরই মধ্যে পদত্যাগ করা নাজমুল হাসান পাপনের জায়গায় সভাপতি নির্বাচিত হয়েছেন ফারুক আহমেদ। ফুটবল ও ক্রিকেট ছাড়া এখনও সভাপতি বদল করা হয়নি হকি ও সুইমিং ফেডারেশনে। এর আগে দাবা ও কাবাডি ফেডারেশনের সভাপতিকে অপসারণের পাশাপাশি ব্রিজ ফেডারেশনের সভাপতিকে অব্যাহতি দিয়েছিল মন্ত্রণালয়। Sifat Mahmud, the Metro T V.